তোমার সাথে কোনো অন্যায় হয় তাহলে তোমাকে কিন্তু বাস্তব জীবনেও প্রতিবাদ করতে হবে।
দরিদ্র রইসউদ্দিনকে সহযোগিতা করতে গিয়ে প্রশংসার তুলনায় সমালোচনাটাই যেন বেশি কুড়ালেন অপু বিশ্বাস। দর্শকদের ভাষ্যমতে গরিব দুঃখীদের ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেও এভাবে যে উপার্জন করা যায় তা আবারও প্রমাণ করে দিলেন অপু বিশ্বাস। তিনি বুঝিয়ে দিলেন ধনী এবং গরিবের মাঝে থাকা পার্থক্যটি। সেলিব্রিটিরা যতই জনদরদি হন না কেন, দিন শেষে সাধারণ জনতা এবং তাদের মধ্যে বিশাল একটা ফারাক থেকেই যায়। তবে এ বিষয়ে সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত মন্তব্য কি, এ বিষয়ে শাকিবের প্রতিক্রিয়াই বা কেমন, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শিল্পী সমিতির মাঝে যদি জনদরদি খোঁজা হয় তাহলে সেই তালিকার প্রথমেই থাকবে শাকিবের নামটি, যিনি নিজ মাতৃভূমির যেখানে বড় কোনো ঘটনা ঘটে সেখানে সাহায্য নিয়ে উপস্থিত হন। বাকি সবার সাথে নিজেকে এমনভাবে উপস্থাপন করেন যেটা বাকি 8-10 জনের সাথে কোনো পার্থক্যই থাকে না। কিন্তু শাকিবের স্ত্রী হিসেবে সেই ঐতিহ্য ধরে রাখতে চেয়েছিলেন অপু বিশ্বাস। রইসউদ্দিনকে সহযোগিতা করে বেশ প্রশংসা কুড়িয়েছিলেন, কিন্তু শেষ সময়ে এসে অপু যে এমন তোপের মুখে পড়বেন তা জানা ছিল না কারোরই। রইস উদ্দিনের বাড়ি থেকে ফেরার পথে শুভাকাঙ্ক্ষীদের সাথে ক্যামেরাবন্দী হন অপু বিশ্বাস। কিন্তু একজন নারীর হাত তার কাঁধ থেকে সরিয়ে দেওয়াতেই এখন যত আলোচনা সমালোচনা। অনেকেই বলছে কাঁধে হাত দেওয়া সবার পছন্দ না, তাহলে হাত সরিয়ে দেওয়াটা অপু বিশ্বাসের কোনো অপরাধ হতে পারে না। আসলে একজন সাধারণ জনতার সাথে একজন সেলিব্রিটির তুলনা করাটা নিশ্চয়ই বোকামি, কেননা পুরো দেশের মানুষের কাছেই অভিনয় শিল্পীদের প্রশংসা কুড়াতে হয়। আর তাই তিনি যখন যেই স্থানে থাকবেন তখন সেই স্থানের কালচার অনুযায়ী নিজেকে উপস্থাপন করা উচিত। এতে করে শুভাকাঙ্ক্ষীদের মনে তার জন্য আলাদা একটা ভালোবাসা তৈরি হবে। কিন্তু অপু বিশ্বাস তো কাঁধের থেকে হাত সরিয়ে দিয়ে উল্টো নিজেকে তোপের মুখেই ফেলে দিয়েছে, যেটা নিশ্চয়ই তার ক্যারিয়ারের ক্ষেত্রে বোকামি ছাড়া আর কিছুই নয়।